চট্টগ্রামে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি, আবার নারীর চেয়ে অবিবাহিত পুরুষের সংখ্যা বেশি। চট্টগ্রামে পুরুষের সংখ্যা 45,70,113 জন এবং নারীর সংখ্যা 45,98,926 জন। 26.52% অবিবাহিত নারীর বিপরীতে পুরুষের হার 42.43%। জেলা পরিসংখ্যান কার্যালয়ের জনশুমারি ও গৃহ গণনা 2022-এর রিপোর্ট থেকে এ তথ্য জানা গেছে। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউজে এই রিপোর্ট উপস্থাপন করেন জেলা পরিসংখ্যান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ওয়াহিদুর রহমান। রিপোর্টের তথ্য অনুযায়ী চট্টগ্রাম জেলায় জনসংখ্যা 15,53,000 থেকে বেড়ে 91,69,465 জনে দাঁড়িয়েছে। চট্টগ্রামে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি, তবে সাক্ষরতায় এগিয়ে রয়েছে পুরুষ। পুরুষের সাক্ষরতার হার 82.88% এবং নারী 79.26%। জেলা পরিসংখ্যান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ওয়াহিদুর রহমান জানান, 2022 সালে 14 জুন পর্যন্ত চট্টগ্রামে জনসংখ্যা ছিল 91,69,465 জন। এর মধ্যে পল্লী অঞ্চলে জনসংখ্যা 42,84,249 জন এবং শহর অঞ্চলে জনসংখ্যা 48,85,216 জন। এছাড়া চট্টগ্রামে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করেন 1736 জন। 2011 সালে ছিল 1442 জন। জেলায় জনসংখ্যা বার্ষিক গড় বৃদ্ধির হার 1.65%। 2011 সালে এ হার ছিল 1.40%। Cvoice 24, Chattogram.